নিরামিষ ডিম ছাড়া স্পঞ্জি কেক আমি আজকে বানিয়ে নিচ্ছি, যার মধ্যে কোনো ডিম নেই, ভ্যানিলা এসেন্স নেই। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি চিনি, যেটা আমি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ বাটি সাদা তেল। তো গুঁড়ো করা চিনির সঙ্গে সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু ডিম ছাড়া আমি কেকটা বানাচ্ছি, তাই এখানে আমি এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ভিনিগার না থাকলে তোমরা এক চামচ লেবুর রসও দিয়ে দিতে পারো। অয়েল আর চিনিটাকে মিশিয়ে দেওয়ার পর ওই একই বাটির মাপ ধরে দেড় বাটির মতো ময়দা নিয়ে নেব। এবার এটা চেলে নেব বলতে পারো, যাতে কোনো দানাদার অংশ না থাকে। তো আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি হওয়ার পর এখানে স্মুথলি ব্যাটারটা মানে পড়বে। কড়াইয়ের মধ্যে একটা স্টিলের স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে 5 মিনিট গরম করে নেব। এরপর আমি কেক মিনটাকে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনা না এঁটে 30 থেকে 35 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 35 মিনিট পর ফিরে এসে পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এবারে আমি চেরি, কাজু, কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আবারও 15 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে। 0.75 বাটির মতো হালকা গরম করা লিকুইড দুধ ব্যাটারটা রেডি করার সময় দিয়ে দিয়েছিলাম। এবার আমি কেকটাকে ছুরি বা টুথপিকের সাহায্যে কেকটা চেক করে নেব।